আজকের গল্প নতুন পাতা। পঁয়ত্রিশ বছরের সংসারের ইতি টেনে মারা গেলেন রূপেশবাবু। রেখে গেলেন স্ত্রী ও একমাত্র মেয়ে জিয়া, মেয়ে জামাই ও দু বছরের নাতনিকে। জিয়া বিয়ের পর বিদেশেই থাকে। বাবার মৃত্যুর খবর পেয়ে ছুটে এসেছে ভারতে, তাও প্রায় তিন বছর পর। রূপেশবাবু আগাগোড়াই গাম্ভীর্যপূর্ণ ছিলেন। মেয়ে বা স্ত্রীর স্বাধীনতায় অত বিশ্বাসী ছিলেন না। মেয়ে বিয়ের পর স্বাধীন হয়ে গেল, স্ত্রী কাদম্বিনীর স্বাধীনতা বলে কিছু ছিল না। পঁয়ত্রিশ বছরের সংসারে স্বাধীনতা কী জিনিস, খায় না মাথায় মাখে তা নিয়ে মাথা ব্যথাও ছিল না। যা পেতেন যেমন পেতেন তেমনভাবেই নিজেকে নিয়ে গড়ে চলতেন। কিন্তু সমস্যা হলো রূপেশবাবুর মৃত্যুতে। কাদম্বিনী যেন জলে পড়লেন। কি থেকে কি হয়ে গেল তিনি কিছুই জানেন না। মেয়ে সপরিবারে এলো, থাকলো, শ্রাদ্ধ শান্তি হলো, কি কি বাবা রেখে গেলেন, কোথায় কি আছে সব দেখে শুনে ব্যবস্থা করে দিয়ে বাচ্চার পরীক্ষার কারণে আবার ফিরে গেল বিদেশে। কিন্তু কাদম্বিনী দেবী কি থেকে কি করবেন বুঝে উঠতে অথৈ জলে পড়লেন। জলের কল খারাপ হওয়াতে কাকে ফোন করলে কি হবে বুঝতে না পেরে হাউজিংয়ের সেক্রেটারির সাথে কথা বলতে নিচে নেমে খোঁজ করতে গেলে দেখা মেলে স্বভাবের বাচাল বরুণবাবুর সাথে। আগে কাদম্বিনী দেবী দেখলেই পালিয়ে যেতেন, দু কথা বেশি বকতে হবে বলে। কিন্তু আজ এই অসময়ে যখন উনি এগিয়ে এলেন, কি মনে করে চা খাওয়ার নেমন্তন্ন করে বসলেন। যার কাছ থেকে পালিয়ে যেতেন তারই চা খেতে আসার জন্য কাদম্বিনী দেবীর ঘর যেন সাজো সাজো রব করে উঠেছে। কারোর সাথেই তো কথা বলতেন না, কিন্তু একাকিত্ব যে সাথী চায়। বরুণবাবু এলেন, এক কাপ চায়ের বিনিময়ে অতীতের সিন্ধুক ঘেঁটে বেরিয়ে এলো সুখ দুঃখের ভরা জীবনের গল্প। চা কফি থেকে শুরু করে দুপুরের খাবার, রাতের খাবার, ব্রেকফাস্ট সবই চলল একে একে দিনে দিনে। জীবন বোঝার আগেই যে লক্ষণ রেখা কেটে দেওয়া হয়েছিল মেয়ে মানুষ হওয়ার দোহাই দিয়ে, সেই লক্ষণ রেখা ধীরে ধীরে নিজের অজান্তেই পার করে গেলেন কখন জানেন না।
ভালো থাকতে গেলে যে ভালোভাবে বাঁচতে হয়, কাদম্বিনী দেবী এই বয়সে এসে প্রথম শিখলেন। নিজেকে পরিবর্তন করতে করতে নিজের শখ আহ্লাদ পূরণের ঝাঁপি খুলে বসলেন। এই তো সময়, যা পাওয়া যায় লুটে পুটে নিয়ে বাঁচা। বরুণবাবুর সান্নিধ্যে চিনতে শিখলেন নিজেকে। একসময় ভালো গান করতেন। বরুণবাবু তবলায় আর কাদম্বিনী দেবীর গান ছোটোখাটো অনুষ্ঠান মাতাতে লাগল। দুজন মানুষ কখন যে একে অন্যের অপরিহার্য অঙ্গ হয়ে উঠল তা নিজেরাও বুঝলেন না। কিন্তু সুখ কারো যে সহ্য হয় না। মেয়ের কানে যেতে মেয়ে মাকে কথার মালা শুনিয়ে দিল। কাদম্বিনী দেবী বড্ড অসহায় বোধ করলেন। কার খুশি চাই, মেয়ের, নিজের না সমাজের? অনেক অনেক ভাবলেন। বরুণবাবু শুনলেন সব কিছু। সিদ্ধান্তে এবার যেন আলাদা না হওয়া ছাড়া আর উপায় নেই। বেশ কিছুদিনের এভাবেই কেটে গেল। শীতের ঝরা পাতার মতো ঝরে গেল যেন সব সুখ। আবার একাকিত্ব নামের অন্ধকার ঘিরে ধরল দুজনের জগৎকে। তবে বরুণবাবুর বাচালতা এখন আর দেখা যায় না। একাই চুপচাপ থাকেন। যার কেউ নেই তার খোঁজ কেউ রাখে না। অনেক অনেক চিন্তা করে কাদম্বিনী দেবী মেয়েকে ফোন করলেন। বললেন, আজ থেকে কাউকে পরিচয় দিস না, আমাকে মা বলে। বিদেশে থাকলেই মন উন্নত হয় না, উন্নত মনের জন্য বড় উদার মন দরকার। আজ মেয়ে মায়ের কাছ থেকে মুক্ত, মাও মেয়ের কাছ থেকে মুক্ত। সারা জীবন সবার খুশির যোগান দিতে দিতে জড়বস্তুতে পরিণত হয়েছেন। আর না, সবার প্রতি দায়িত্ব করা শেষ। এবার থেকে নিজের খুশিতে বড় কথা বলে ফোনটা কেটে দিলেন। নিজের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে বরুণবাবুর ফ্ল্যাটে হাজির। কদিনে যেন আরও বেড়ে গেছে বরুণবাবুর বয়স। কাছে গিয়ে বরুণবাবুর গালে হাত রেখে বলেন, পাশে থাকতে চায়, নেবে আমায়? বরুণবাবুর চোখে মুখে যেন বিদ্যুৎ খেলে গেল। কাদম্বিনী দেবী বললেন, একটা বৃদ্ধাশ্রমের খোঁজ পেয়েছি, অনেক দূরে, নিরিবিলিতে। শেষ বয়সটা একটু নিজের মতো ভালো থাকতে চাই।
বরুণবাবুর অসহায় চোখ দুটো জল জল করে উঠল খুশিতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? আজকের গল্প কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। ভিন্ন স্বাদের গল্প তাড়াতাড়ি পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভিন্ন স্বাদের ও ভিন্ন ধরনের গল্পের ডালি নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো আপনাদের সামনে। আর হ্যাঁ, আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।